এক কাপ চা হাতে নিয়ে বন্দে ভারত এক্সপ্রেস থেকে সকলকে সুপ্রভাত জানালাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome back to Soma and Kids. Howrah থেকে আমরা সকাল 6টার সময় ট্রেনে উঠে পড়েছি। দুপুর 1টা 1:30টার মধ্যে আমরা পুরী পৌঁছে যাব। বলুন তো বন্ধুরা, ট্রেনের জানালা দিয়ে প্রাকৃতিক পরিবেশ দেখতে কে না পছন্দ করে? আর দেখুন, আরও একটা বন্দে ভারত ট্রেন আমাদের সাথে কিন্তু ছুটছে। এর সাথে আমরা আরও দেখব সুন্দর কাশফুল। বন্ধুরা, আমার ভিডিওটি একটু এডিট করতে দেরি হয়ে গেল। আমরা পুজোর পর লক্ষ্মী পুজোর সময় পুরী গেছিলাম, সেই সময় যাওয়ার পথে এরকমই সুন্দর কাশফুল ছিল। আমরা পুরী পৌঁছে গেলাম।
Do not board the Vande Bharat train right now. The watering and cleaning work now. The watering and cleaning work of the train is
আমি 12 বছর পর পুরী এলাম। আমার কাছে কিন্তু পুরী অনেকটা নূতন মনে হলো।
ছাড় ছিল না, অনেক ইয়ে ছাড়টাও ছিল না।
বন্ধুরা, আমরা পুরী হোটেলে পৌঁছে গেলাম। বন্ধুরা দেখুন, হোটেলের ব্যালকনি থেকে সি বিচটা কতটা সুন্দর দেখাচ্ছে। অল্প অল্প বৃষ্টি পড়ছিল, তাও আমরা সি বিচে এলাম স্নান করার জন্য। পুরী এমন একটি জায়গা, বারবার কিন্তু যেতে মন চায়। পুরীতে এলে কিন্তু আমাদের দুটো কাজ হয়। প্রথমটা হলো জগন্নাথ দর্শন, আমাদের চার ধামের এক ধাম পুরী জয় জগন্নাথ। আর আরেকটি হলো সমুদ্র। পুরীর সমুদ্রে ভয়ের কিন্তু কোনো কিছুই নেই, আর সুন্দরভাবে স্নান করা যায়, উপভোগ করা যায়, এর কিন্তু একটা আলাদা আনন্দ আছে। আমরা লক্ষ্মী পুজোর সময় গেছিলাম, সেই সময় একটা পূর্ণিমার যোগ ছিল। আর দেখুন বন্ধুরা, কি বড় বড় ঢেউ। আর পুরীর সি বিচ কিন্তু গোল্ডেন বিচ নামেও পরিচিত। বন্ধুরা, এইবার নিয়ে আমি 5বার পুরী গেলাম। ছোটোবেলায় যখন বাবা মার সাথে পুরী যেতাম, সেই অনুভূতিটাই আমার বারবার মনে হচ্ছিল। আমাদের ভারতবর্ষের মধ্যে অন্যতম সুন্দর জায়গা হলেই পুরী। সকালের সূর্যোদয় থেকে মর্নিং ওয়াক, তারপর সমুদ্রে স্নান, সি বিচ, পুরীর জগন্নাথ দর্শন, পুরীর সাইট সিইং, তার সাথে কেনাকাটা, প্রাকৃতিক পরিবেশ, পুরীর খাওয়া দাওয়া, সব কিছু কিন্তু এক কথায় অনবদ্য।
পুরীর সমুদ্র আমাদের এতটাই মুগ্ধ করে, স্নান করতে নামলে কখন যে 4-5 ঘন্টা চলে যায় তা কিন্তু বোঝা যায় না। বন্ধুরা, একটা লাইক করবেন। পুরীর সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে খুবই শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই, জয় জগন্নাথ।